লাস্ট আট দশ বছরে কিন্তু আমাদের যে তথাকথিত হুজুররা আছে বা মুফতিরা আছে, ঠিক আছে? এই কাজটার চেয়ে বেশি তারা ওয়াজ মাহফিল এগুলাতে গুরুত্ব দিছে।
এইরকম যদি আমাদের চিন্তাধারা হয়, এই আমাদের আবেগের যে কোনোদিন একটা ফায়সালা হয়, তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা সম্পূর্ণভাবে ফেইলিয়ার আমাদের বলতে হবে।
ধন্যবাদ ভাই। আমি একদম পুরোপুরি ক্লিয়ার। অনেক, অনেক ধন্যবাদ মনসুর ভাই। খুবই ধন্যবাদ।
বারাকাল্লাহু ফিক।
তো আমার জাস্ট একটা উম দিক নিয়ে আমার একটু কনফিউশন। ঠিক আছে? এই কনফিউশনটা জাস্ট আমি একটু দূর করতে চাই। আ বিষয়টা হচ্ছে বনু কুরা কুরাইজা সহ ইসলামের যে যুদ্ধের যে বিষয়গুলা, হ্যাঁ? এখানে আমার যে কনফিউশনটা এটা হচ্ছে গিয়ে এই এতগুলা মানুষকে যে মারা হলো, এই নির্দয়তার কি কোনো প্রয়োজন ছিল?
একটু কারেকশন ফয়সাল ভাই, একটু কারেকশন, মানে মারা হয়নি, তাদের বিচার করা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
তাদেরকে নিয়ে
জি
হ্যাঁ, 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 মৃত্যুদণ্ড আছে সেটাই আমি বলছি। কিন্তু অন্য কোনোভাবে কি তাদেরকে শাস্তি দেওয়া যেত না বা বন্দী করে রাখা যেত না বা আ তাদেরকে হত মানে বিচার করে তাদেরকে মানে মারতেই হবে এরকমটা কেন? এই জিনিসটা আমার একটু কনফ কারণ আমার কাছে এটা খুবই অমানবিক এবং নির্দয় লেগেছে।
ঠিক আছে, আমি প্রশ্নটা বুঝেছি যে বনু কোরাইজার ইতিহাসে দেখা যায় এরকম তাদের শাস্তি এরকম ছিল, যেহেতু কঠিন একটা শাস্তি ছিল তাদেরকে এরকম যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল আ যারা প্রাপ্তবয়স্ক এরকম আ পুরুষ তাদেরকে।
আ হুম, হুম।
এই বিচারটা বা শাস্তির যে বিধানটা আপনার কাছে মনে হচ্ছে এটা একটা কঠিন মনে হচ্ছে যে এরকম না হলে তো হতে পারতো, তাদেরকে অন্যভাবেও দেওয়া যেতে পারতো। এটাই তো আপনার প্রশ্ন?
জি, জি, জি। মানে একেবারে এতগুলা মানুষকে একসাথে মৃত্যুদণ্ড না দিয়ে মানে যুদ্ধবন্দী তো এখনো মানে যদি আমরা বিভিন্ন যুদ্ধের পার্সপেক্টিভ দেখি, ঠিক আছে?
হুম, হুম।
যুদ্ধের মাঠে বা হ হত্যা বা মৃত্যুবরণ করা এক জিনিস আর বন্দীদের পরবর্তীতে হত্যা করা বা বিচারের নামে যেটাই বলি আমরা, ঠিক আছে?
হুম, হুম।
এই জিনিসটা কিন্তু খুবই বর্তমানের দৃষ্টিকোণ থেকে খুবই মানবিক। এখন ওই সময়ের দৃষ্টিকোণ থেকে কি অন্যরকম হতে পারত কিনা কিংবা এটাকে আরেকটু মানে দয়াপরশ অব ভাবে বিচারটা করা যেত কিনা? কারণ আম আমরা জানি আল্লাহ হচ্ছে গিয়ে ক্ষমাশীল এবং নবীজি নিজেও হচ্ছে গিয়ে দয়ার সাগর। তো এই বিষয়টাতে তিনি কেন সম্মত হলেন?
হুম।
আমি জানি যে এই বিচারটা তিনিও দেননি। এটা সম্পর্কে আমি পড়াশোনাও করেছি। এটা আরেকজন আ সাহাবীর বি বিচার ছিল।
হুম।
উনি সম্মতি জানিয়েছিলেন।
হ্যাঁ ফয়সাল ভাই, হতে পারত, আপনার এই এই কথাটা আসলেই সঠিক, হতে পারতো, কিন্তু আপনি যদি হিস্টোরিটা পড়ে পড়ে থাকেন ভালো মতো, একদম মনোযোগ দিয়ে যদি পড়ে থাকেন, তাহলে আপনি দেখতে পাবেন যে এই জিনিসটা কেন হয় নাই। আপনি যে বললেন যে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনি পরবর্তীতে নিয়ে আসলেন যে সাহাবীর মাধ্যমে বিচার কার্য হয়েছিল, এটা কেন হয়েছিল এটা বলেন তো?
না, এটা আমি ক্লিয়ার না। সমস্যা নাই।
আচ্ছা, এটা এটা তাদের পীড়াপিড়িতেই হয়েছিল।
আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই।
দেখেন, বনু কুরাইজাকে অবরুদ্ধ করা হয়েছিল পঁচিশ দিন প্রায়। তো যদি প্রথম দিনই যখন বনু কুরাইজাকে আহ্বান করা হলো আত্মসমর্পণের জন্য, অস্ত্র আত্মসমর্পণের জন্য যখন আহ্বান করা হলো, তখন হয়তোবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ই দিতে পারতেন, হতে পারতো মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ছিলেন, বলেছিলেন যে তোমরা এখন কি আশা করো আমার থেকে, হতে পারতো, আমি জানি না, আল্লাহ ভালো জানেন, কিন্তু এমনও হতে পারতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তাদেরকে মৃত্যুদণ্ডও দিতে পারতেন, অনেকে মানে অনেক কিছুই হতে পারতো। কিন্তু তারা দীর্ঘদিন যাবৎ এই জিনিসটাকে ঘুরায় পেঁচায় এবং খাইবার থেকে তারা সাহায্যের খাইবার থেকে তাদেরকে সাহায্য করলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যবাহিনীকে তারা এখান থেকে বিতাড়িত করবে এবং এরকম তাদের আকাঙ্ক্ষা ছিল, মনোবাসনা ছিল। এবং সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মাঝখানে তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের প্রতিনিধিও প্রেরণ করা হয়েছিল যে বিভিন্ন মানে ই দিয়ে যে আমরা এটা করতে পারি ওটা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাই শর্ত ছিল যে তোমরা সবার আগে আত্মসমর্পণ করবে, তোমরা তোমাদের অস্ত্র সমর্পণ করো, তারপর তোমাদের ব্যাপারে ফায়সালা করা হবে। কিন্তু তারা সেটা না শুনে তারা বারবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুর্গ দুর্গ দিয়ে অবরুদ্ধ করে রেখেছে এবং সাহাবীদেরকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যবাহিনীদেরকে তাদের ধারে কাছেও ঘেঁষতে দেয়নি। সুতরাং এখানেই একটা বিষয় ক্লিয়ার যে তারা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালাটা মানে যেটাই হোক, মৃত্যুদণ্ড হোক অথবা ক্ষমা হোক, কোনোটাই মেনে নিতে পারেনি। এবং তাদের যেই মানে মিত্র, তারা তাকেই বাছাই করে নিয়েছে যে তাদের মিত্র যেমনটা আহ বনু কাইনুকার সময় হয়েছিল, তারা মনে করেছিল যে বনু কাইনুকার সময় আহ আব্দুল্লাহ ইবনে উবাই তিনি এই ইয়েটা করেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করে যে আচ্ছা ঠিক আছে, তাদেরকে মানে একটা কম শাস্তি, শাস্তিটা একটু কমিয়ে অন্য কিছু দিয়েছিলেন, এরকমটা তারা আশা করে তারপর তারা নিজেদের করতে নিজেরাই ফেসে যায়। সুতরাং এখানে আবার আরেকটা জিনিস আপনি দেখবেন, যখন সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক মনোনীত করা হয়, তিনিও আবার শর্ত দিয়েছিলেন যে এই বিচার, তিনি বনু বনু কুরাইজার দিকে তাকিয়ে বলেছেন এই বিচার কি তোমরা মানবে? তারা বলেছিল হ্যাঁ মানবে। এবং বনু কুরাইজার মিত্র অন্যান্য যারা গোত্র ছিল তাদেরকেও জিজ্ঞেস করেছিলেন যে তোমরা মানবে? বলছে হ্যাঁ মানবে। এবং সে আকাশের দিকে, সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন যে এখানে একজন বসে আছেন, তিনিও কি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে তিনিও কি আমার এই বিচার মেনে নেবেন? মানে তিনি যা বলবেন তাই মেনে নিতে হবে। তো সেই ইয়েতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায় দিয়েছেন। সুতরাং তার যে বিচার হবে সেটা মানাটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মানে এটা কর্তব্য ছিল, ঠিক নয় কি?
হ্যাঁ, হ্যাঁ, এই দৃষ্টিকোণ থেকে দেখলে অবশ্যই, অবশ্যই ঠিক।
আচ্ছা, আপনার বিচার কার্য সম্পর্কে আপনার ইয়েটা ক্লিয়ার হয়েছে? আমার বিচারটা যে ফেয়ার হয়েছে এই মানে এই বিষয়টা কি আপনার মানে সন্দেহ দূরীভূত হয়েছে?
না, না, বিচার অবশ্যই ফেয়ার।
ঠিক আছে, আপনার যদি প্রশ্ন মানে এটাই এটাই প্রশ্ন হয়ে থাকে তাহলে আমি এতটুকুতেই শেষ করছি আর কি।
বিচারটা একটু বেশি নির্দয় হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি একটু অ্যাড করি এখানে, যেহেতু প্রশ্নটা হচ্ছে মানবিকতা মানবিকতার দিক থেকে, যে এই বিচারটা তো আসলে ঠিক আছে, বিচার তো উনি করলেন, ওনাকে মনোনীত করা হলো বিচারক হিসাবে, ওনার বিচার তারা মেনে নেবে, কিন্তু ওই বিচারটা উনি এভাবে দিলেন কেন? এখানে হয়তো একটা ইন্টারভেনশন করতে পারতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্টারভেনশনের ব্যাপারটা আপনি ক্লিয়ার করে দিয়েছেন মাহবুব ভাই, যে যেহেতু উনি ইতিমধ্যে উনি ওনার এই যে সম্মতি নিয়ে নিয়েছেন যে আমি যে ফয়সালাটা দেবো এটা কি আপনি মানবেন কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা অলরেডি এটা সম্মতি দিয়ে দেন তাহলে এখানে এটা তো বরখেলাফ করবেন না, অলরেডি একটা কমিটমেন্ট হয়ে গেছে এখানে। তো আমি যে পয়েন্টটা অ্যাড করতে চাচ্ছি এখানে দেখেন যে ইহুদিরা কিন্তু কোন আইনে তারা কিন্তু এখানে নিজেদেরকে মনে করে যে এটা আমাদেরকে ফলো করতেই হবে, তাদের আইনটা, এটা কি ইসলামী আইনটা তারা ফলো করবে নাকি না? অনেক সময় দেখা যায় ইতিহাসে যে তারা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো আইনের জন্য, তখন আল্লাহ বলতেন এরকম তোমাদের কাছে তো আছে তাওরাত, তোমরা তাওরাত ছেড়ে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেন আসছো বিচারের জন্য, হ্যাঁ হুকুমের জন্য, তোমাদের মধ্যে তো রয়েছে এগুলো আল্লাহর ফয়সালা, হুম কেন আসছো তাহলে? কারণ তারা ওইটাকে সার্কামভেন্ট করার চেষ্টা করতো যে যদি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো একটা রুল দিয়ে দেন তাহলে কিন্তু তারা ওইটা বেরিয়ে আসতে পারে। যেমন ঠিক যেরকম তারা এই যে সাবাতের ব্যাপারে, এই যে সাবাত হয় যে আমরা আমরা বলি তাদের যে একটা সময় আছে ওখানে তারা কোনো কিছু করতে পারে না, হ্যাঁ এটা লাইট লাইটও তারা সুইচ অন করতে পারে না, অফ করতে পারে না এরকম। কিন্তু ওইটাকে সার্কামভেন্ট করার জন্য তারা কি করে অনেকগুলো স্ট্র্যাটেজি তৈরি করে ফেলেছে। ঠিক যেভাবে তারা ওই যে মাছ মারার ব্যাপারটা আপনি শুনেছেন এরকম যে এই সাবাতের পূর্বে তারা আগে কি করতো, যাতে পরবর্তী সময়ে এই তাদের যে স্ট্র্যাটেজিক্যাল একটা কি ছিল এখানে মাছ মারার এরকম, ওইটা আগে করে ফেলতো। এইটা কিন্তু কোরআন এরকম তাদের ব্যাপারে বলা হয়েছে, তারা আল্লাহর বিধি বিধান সম্পূর্ণভাবে হ্যাঁ বাদ দিয়ে সম্পূর্ণভাবে এরকম লিটারেলি ফলো না করতে গিয়ে তারা কিন্তু এই যে কিছু লুপ হোল খোঁজার চেষ্টা করতো।
বাদ বাদ দিয়ে রাখতো আর কি, বাদ।
ঠিক যেভাবে আজকে যারা ইহুদিরা করছে, ইন্টারনেটে আপনি গিয়ে অর্ডার করেন যে ওই সাবাতের সময় যে অনেকগুলো ব্যাপার আছে, যে এই যে টয়লেট পেপার, ইলেকট্রিক্যাল সুইচ সবগুলি পাওয়া যায়, যে যেহেতু এটা আপনার জন্য এটা করা উচিত না, কিন্তু তারা এরকম তৈরি করে দিয়েছে, এটা অটোমেটিক অটোমাইজড অটোমেটিক হয়ে গেছে এরকম, আপনি করতে করা কিছু লাগবে না, এটা এটা অটোমেটিক অন হবে অফ অফ হবে। যেমন ওই যে আপনি যদি ওই ওই দাঁড়ে দিয়ে যান, এটা আপনার ওই যে একটা সেন্সরের মাধ্যমে আপনি যাচ্ছেন বলে এটা এটা সুইচ অন হয়ে যায় বা অফ হয়ে যায় এরকম এরকম করে তারা সার্কুমভেন্ট করে এরকম তারা চাচ্ছিল। কিন্তু তারা কিন্তু আলটিমেটলি জানে তাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য যে ফায়সালাটা হবে এটা হচ্ছে তাদের তাওরাত, হুম মুসা আলাইহিস সালামের কাছ থেকে তারা যেটা পেয়েছে। এখন আমাদের এই যে সাহাবী সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহু, উনি তো অবশ্যই ভালোভাবে জানতেন যে তারা কিন্তু ওইটাতেই দায়বদ্ধ, তাদের যে সম্পূর্ণ ফায়সালা জীবনযাপন পদ্ধতি কিন্তু ওই তাওরাত এর অনুযায়ী এবং তার শিক্ষা অনুযায়ী, সেটা তালমুদ হতে পারে, মিশনা, তারগুম সবগুলো থেকে আসতে পারে, কিন্তু তাওরাতই হচ্ছে সেই মূল স্তম্ভ। এখন সেই তাওরাতই কিন্তু অনেক আগ থেকেই এই ধরনের যে সিচুয়েশন হবে তার কিছু এক্সাম্পল আছে এবং তার এক্সাম্পল অনুযায়ী সেই বিচার ব্যবস্থা কি হবে সেটা আছে, পুরোপুরি পরিষ্কার। এটা নতুন কোনো সমস্যা না যে যখনই এরকম কোনো একটা সিচুয়েশন আসবে তখন কি হবে ফায়সালাটা, এই ফায়সালাটা ইতিমধ্যে তাদের কাছে এটা বিদ্যমান। এখন এই ফায়সালা ছাড়া, এই ফায়সালা জানা সহ তারা তো অন্য একটা ফায়সালা যেতে পারে না। এই জন্য কি করলেন যে আমাদের সাহাবী সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহু উনি তাদেরকে সেই ফায়সালাতে নিয়ে গেলেন। তারা জানে যে ওই ফায়সালা থেকে তারা মুক্তি পাবে না, কারণ ওই ফায়সালা তাদের জন্য এখানে উপযুক্ত, যথার্থ এবং এটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল, কারণ ওইটাই এই ধরনের নিয়ম কানুনকেই নিয়েই কিন্তু তারা তার জীবনযাপন করছে। হ্যাঁ, তাওরাতই হচ্ছে তাদের মূল স্তম্ভ, তাদের আইনের যে মূল ধারক বাহক সবকিছু এখানে তাওরাতের মধ্যে আছে। সেই তাওরাতের যে ডিট্রোনমিতে যে আইনটা আছে ওই আইনটাই এখানে প্রয়োগ করা হলো। সুতরাং এই আইন যেভাবে বলা হয়েছে সেই আইন অনুযায়ী তাদের বিচার হয়েছে। তারা এখানে সেই আইনকে নিয়েই কিন্তু সম্পূর্ণভাবে একমত হয়ে খুশি হয়ে সেটা মেনে নিয়েছে, কারণ তারা জানে এটাই হচ্ছে তাদের জন্য আইন, তাদের পক্ষ থেকে স্রষ্টার যে যে রুলটা ছিল ওইটা এখন সেটা প্রয়োগ হলো। এখানে কোনো ধরনের মানবিকতার প্রশ্ন আসে না। ওই কারণে স্রষ্টা প্রদত্ত কোনো আইন যখন চলে আসে এবং এটা আপনি যখন মেনে নেবেন, এখানে আপনি কখনো এটা মানবিকতার প্রশ্ন আসবে না। যেমন একজন চোরের শাস্তি যদি এরকম হয়, তার বিচার কার্য সম্পন্ন হওয়ার পরে, উপযুক্ত বিচার কার্য সম্পন্ন হওয়ার পরে, দোষী সাব্যস্ত হওয়ার পরে তার যে শাস্তি হবে যদি এরকম হাত কাটা, এখানে আপনি বলবেন আরে ভাই হাত কেন কাটছেন, এই তার তো হাত কেটে ফেললেন, এটা তো অমানবিক মনে হবে। এখানে মানবিকতা অমানবিকতার প্রশ্ন আসে না, এখানে ইনসাফ বা জাস্টিসের প্রশ্ন আসে। যেখানে কোনো একটা বিষয়কে বলা হচ্ছে এটা হচ্ছে অপরাধ এবং এই অপরাধের জন্য এরকম শাস্তি নির্দিষ্টভাবে বলা দেওয়া হয়েছে, এগুলো অলরেডি কোডিফাইড আছে এই, এই, এই শাস্তিগুলো। এই শাস্তিগুলো যখনই নির্ধারিত হয়ে যায়, এই শাস্তির উপরে আপনি তখন প্রশ্ন আনতে পারেন না যেটা তো অমানবিক। শাস্তি মাত্রই তো বা এখানে এটা মানব মানুষের বিপক্ষে যাচ্ছে। শাস্তি হচ্ছে কি আনন্দের কোনো কিছু? এটা তো আনন্দের কোনো কিছু না। এখানে ব্যথা হচ্ছে, এখানে মানুষ কোনো কিছু থেকে বঞ্চিত হবে, হ্যাঁ, সে প্রিজনে যাক বা তার কোনো ধরনের মৃত্যুদণ্ড হোক, তার তো বঞ্চিতের ব্যাপারটা চলে আসছে, তার মৃত্যু হচ্ছে বা জীবন চলে যাচ্ছে, সে কোনো কিছুর লস হচ্ছে, তার সাফারিং হচ্ছে, তার দুঃখ ব্যথা এগুলো হচ্ছে। এই জন্য শাস্তি মাত্রই এমন না, এগুলো আনন্দের কোনো বিষয়। এই জন্য এখানে মানবাধিকার প্রশ্ন, মানব মানবাধিকার বা মানবতা, এটা প্রশ্ন নিয়ে আসাইটা কিন্তু অবান্তর। কারণ শাস্তি আসলে সুখকর আনন্দময় এমন কোনো জিনিস না। এই জন্য স্রষ্টা প্রদত্ত যখন কোনো শাস্তির ঘোষণা আসবে, সেই শাস্তিকে আপনি যদি বলেন এটা তো মানবিক না বা এটা, তাহলে আপনি আসলে আইন এবং অপরাধটা কি জিনিস ওরা আপনি এখানে এখানে দ্বিমত পোষণ করছেন। তাহলে ওইখানে যেতে হবে, কেন আইন, কেন অপরাধ হিসেবে গণ্য হচ্ছে এবং ওই অপরাধের শাস্তি কে দিতে যোগ্য, কে দিতে পারে? যখন এখানে বিশ্বাসীরা এগ্রি করে সম্মতি দেয় যে স্রষ্টা প্রদত্ত আইন আমরা মানব এবং সেই আইন মোতাবেক যে অপরাধটা সাব্যস্ত হবে অপরাধ হিসেবে, সেই অপরাধী যদি এরকম অপরাধ করে ফেলে এবং তার দোষী সে সাব্যস্ত হয়, সেই বিচারে আমরা একমত, আমরা মেনে নেব। এখানে মানবিকতার কোনো প্রশ্ন আসবে না। এই জন্য এই ধরনের প্রসঙ্গে যারা আলোচনা করে থাকেন তারা এই যে they miss the big elephant in the room, যে আপনি মূল বিষয়টা আপনি এখানে বুঝতে পারছেন না। আপনারা নিজে বলছেন না ভাই, যারা এরকম ক্রিটিসাইজ করে বা ক্রিটিসিজম নিয়ে আসে যে শাস্তির ব্যাপারটা এখানে মানবিকতার কোনো প্রশ্ন আসে না। আপনি প্রশ্ন করতে পারেন যে এরকম শাস্তি হলো কেন, কারণ শাস্তি হচ্ছে অপরাধের সাথে তার একটা লিঙ্ক আছে। এটা হচ্ছে এক ধরনের লিঙ্ক, আমরা বলি এই লিঙ্কটা পরিপূরক বা সম্পূরক। বড় ধরনের অপরাধ হলে বড় ধরনের শাস্তি হবে, ছোট ধরনের অপরাধ হলে বড় ধরনের শাস্তি হবে না। এখানে ন্যায়পরায়ণতার একটা প্রশ্ন আসতে পারে যে আপনি একজন মানুষ একটা চকোলেট সুইটস, হ্যাঁ চকলেট সে চুরি করলো, এখন তাকে কি আপনি তার বংশ সহ মৃত্যুদণ্ড দিয়ে দেবেন? এটা তো এরকম হয় না। একটা একটা ছোট একটা বিস্কিট বা একটা সুইট, এটা কিন্তু এটা পরিপূরক বা সম্পূরক মনে হচ্ছে না। এই হিসেবে আমরা যখন আইন নিয়ে আমরা যখন পড়াশোনা করি, দেখি যে অপরাধের সাথে তার শাস্তি তার এরকম একটা লিঙ্ক হতে হবে, যেটা সম্পূরক লিঙ্ক, হুম, এটা কোরিলেট করতে হবে। এটা অপরাধ বড় না হলে তার শাস্তি কেন বড় হবে? এটা হবে এখানে মানবিক অমানবিকের প্রশ্ন। কিন্তু যখনই কোনো একটা অপরাধকে গণ্য করা হবে যে ওই অপরাধটা হচ্ছে অত্যন্ত গুরুতর একটা অপরাধ, যার জন্য এইরকম বড় ধরনের একটা শাস্তি নির্ণীত আছে, সেখানে আমাদের আর কোনো মানবিকতার প্রশ্ন আমরা নিয়ে আসতে পারি না। এই জন্য যেসব ব্যাপারে যে অপরাধ ইসলাম সাব্যস্ত করেছে, আপনি যদি ইসলামের অপরাধগুলো দেখেন, মাত্র হাতে গোনা চার পাঁচটা অপরাধের জন্য এরকম মৃত্যুদণ্ড ব্যবস্থা আছে। বাকি সবগুলো হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি অপরাধ আসতে পারে মানুষের মধ্যে, সমাজে, এগুলোর জন্য সবগুলো হচ্ছে তাযীর, হুম, হুদুদ এখানে সেখানে ইমপ্লিমেন্ট হয় না। এই জন্য যে যে কতগুলো অপরাধ ইসলাম সাব্যস্ত করেছে এগুলো হচ্ছে গুরুতর অপরাধ। হ্যাঁ, এগুলো কেন গুরুতর অপরাধ এ সম্পর্কে আপনি ইসলামিক ফিলোসফিতে আপনি পড়তে পারেন যে কেন এগুলো মানুষকে কিভাবে মানুষকে ধ্বংস করতে পারে। হ্যাঁ, তার সম্মান, তার যে আত্মসম্মান, তার যে অনার, তার যে জীবন, তার লাইফ, তার যে responsibility of providing life provision, এই যে কতগুলো পাঁচটা কিছু মিলনতি আছে এরকম, ওগুলো যখন আপনি কি কোনো ধরনের নিরাপত্তা আপনি পাবেন না, সেইখানে এই নিরাপত্তা নিশ্চয়তা করার জন্যই কিন্তু এই ধরনের শাস্তি শাস্তির ব্যবস্থা করা হয়েছে, এই অপরাধ এগুলোকে অপরাধ সাব্যস্ত করে। ঠিক তেমনি ইহুদিদের জন্য কিছু কিছু অপরাধ এরকম সাব্যস্ত করা হয়েছিল তাদেরই রবের পক্ষ থেকে, যে এগুলো হচ্ছে এরকম অপরাধ, এ ধরনের শাস্তিযোগ্য অপরাধ, যার অপরাধ হচ্ছে অত্যন্ত গুরুতর, তারা নিজেই জানতো, কিন্তু তারপরেও কিন্তু তারা এই এই যে যেখানে বলা হচ্ছে যে এটা করো না তোমরা, তারা করে যেত, অবাধ্য হয়ে যেত। এই জন্য অবাধ্যতার শাস্তি তারা যখন পেয়ে যায় সেটা হবে যথার্থ, উপযুক্ত এবং অ্যাপ্রোপ্রিয়েটলি জাস্টিফাইড শাস্তি। এখানে মানবিকতার প্রশ্ন নিয়ে যে হিউম্যানিস্ট আর আর যে আমরা বলি, আমরা কি বলি এখানে আজকে আমরা বাংলা আন্দোলন শুরু হয়েছে না এরকম মানবতা, মানবতা আমাদের মানব ধর্ম, এটা কিন্তু ভাই এটা কোনো ব্যাপার না ভাই, এটা এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং অমানবিক হবে যখনই আপনি কোনো একটা নির্দিষ্ট প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাতিল করে নিজের মন মতো ইমোশনাল আবেগ দিয়ে বলবেন ভাই চুরি করেছে তো সমস্যা হলো কি, সে তো ভাই কোনো কিছু করেনি, শুধুমাত্র একটা বোতাম টিপেছে, আমি জানি তার ওই বুড়ো আঙ্গুল দিয়ে একটা বোতাম টিপেছে, এই যে কি বলে না পারমাণবিক বোমা বোমা নিউক্লিয়ার বোমের একটা কন্ট্রোল ছিল, রিমোট কন্ট্রোল, সেটা তো শুধুমাত্র ওই হাত দিয়ে টিপেছে ভাই, তাকে কেন আপনি শাস্তি দিবেন? হ্যাঁ জানি এর ফলস্বরূপ কি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ অ্যাটম বোমার কারণে মারা গিয়েছে, সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে। কিন্তু সে তো একটি কাজ করেছে বা শুধুমাত্র এই যে হাত দিয়ে টিপেছে, তার আঙ্গুলটা কেটে ফেলেন। এইরকম যদি আমাদের চিন্তাধারা হয়, এই আমাদের আবেগের যে কোনোদিন একটা ফায়সালা হয়, তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা সম্পূর্ণভাবে ফেইলিয়ার আমাদের বলতে হবে। এই জন্য ফয়সল ভাই আমি বলি যে এইসব ব্যাপারে প্রশ্ন করার পূর্বে, ক্রিটিসিজমের পূর্বে আগে দেখতে হবে এখানে যে কেন কোনো কিছুকে অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয় এবং কে অপরাধ এর শাস্তি নির্ণয় করে। আমি আপনি সেটা করতে পারি না। এই জন্য এইসব ব্যাপারে গুরুতর শাস্তির জন্য যে আমি সেটা নির্ধারণ করতে পারি না, এগুলো করতে পারেন যে আমাদেরকে জীবন দিয়েছেন যিনি, তিনি আমাদেরকে জীবন আমাদের নিয়ে নিতে পারেন এই অপরাধের কারণে। এই জন্য এসব ব্যাপারে আইন, শাস্তি সবগুলো কিন্তু এই সবগুলো ডিসিপ্লিন আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তাহলে আমরা বুঝবো এখানে যে আসলে কেন এগুলো হয়েছিল। সরি একটু লম্বা করে ফেললাম, আসলে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন ইসলামিক ফিলোসফিক্যালি এখন কেন এসব ব্যাপারে বলা হয় যে হস্তক্ষেপ কেন করা হয় না, ইন্টারভেনশন কেন করা হয় না, তার একটা অবশ্যই একটা কারণ আছে।
ধন্যবাদ ভাই। আমি একদম পুরোপুরি ক্লিয়ার। অনেক, অনেক ধন্যবাদ মনসুর ভাই। খুবই ধন্যবাদ।
বারাকাল্লাহ ফিক, জাযাকাল্লাহ।
এবং খুবই ভাল লাগলো আপনার সাথে কথা বলে। আমি আ যদি সুযোগ দেন আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাই।
হ্যাঁ ঠিক আছে,
আ আমার বয়সের যারা আছে, যারা, যারা রিসেন্টলি হচ্ছে গিয়ে আপনার একটু জানতে চায়, বুঝতে চায়, পড়তে চায় বা এরকম আরকি যাদের মধ্যে আছে আগ্রহটা, ঠিক আছে? তো এই বিষয়টা মানে আমার মধ্যে যে সন্দেহটা আসছে বা সংশয়টা, এখন যে সংশয় ওয়ার্ডটা চলতেছে, এটা কিন্তু আপনার এই এক দুই দিনে হয়ে যায় নাই। লাস্ট মনে করেন আট থেকে দশ বছর হয়েছে। তো আ আমি জাস্ট খালি কিছু কথা বলতে চাই আরকি যে বাংলাদেশের প্রেক্ষাপটে লাস্ট আট দশ বছর আমরা যদি দেখি যে, এই যে আপনাদের মতো আম- আপনারা যারা রাইট now হচ্ছে গিয়ে এগিয়ে আসছেন যে সবার সংশয়গুলো দূর করা, যারা জানতে চায় তাদের সাথে কথা বলা। লাট লাস্ট আট দশ বছরে কিন্তু আমাদের যে তথাকথিত হুজুররা আছে বা মুফতিরা আছে, ঠিক আছে? এই কাজটার চেয়ে বেশি তারা ওয়াজ মাহফিল এগুলাতে গুরুত্ব দিছে। তো মানে আমি যেটা চাইবো হচ্ছে কি এরকম প্রোগ্রামগুলো আপনারা যেটা করছেন এটা বরং বেশি বেশি করে হোক। কারণ সময় যত যাচ্ছে, ঠিক আছে, মানুষের মধ্যে বা শয়তানের ওয়াসওয়াসা এগুলো আরো বাড়ছে, কিয়ামতের আরো কাছাকাছি যাচ্ছি আর কি। তো এরকম হলে আরো ভালো হয়। এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা দুর্দান্ত কাজ করছেন এবং আমার মধ্যে এটা ছিল অনেক দিন ধরেই ছিল যে, এবং ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ বারাকাল্লাহ ফিক। আল্লাহ আপনাকে হেদায়েতের পথে আবার অধিষ্ঠিত করুন ইনশাআল্লাহ। সবাই আমরা প্রার্থনা করি। এই জন্য দেখবেন আমরা কিন্তু সবসময় আমাদের সূরাতুল ফাতিহাতে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কেন সবসময় পড়ি এটা? যে হেদায়েতের পথে থাকার জন্য আমাদের সবসময় কিন্তু যে আমরা বলি সক্রিয়ভাবে আমাদেরকে চেষ্টা করতে হয়, পাসিভলি না। এটা কিন্তু হেদায়েতের পথে থাকা কিন্তু একটা পাসিভ কোনো কাজ না, সক্রিয়ভাবে আপনাকে হেদায়েতের পথে চলতে হয়। এই জন্য কি করতে হবে, আমাদেরকে ইসলামের প্রতি জ্ঞান অর্জন করতে হবে। আমাদের ইসলামী যে ভাই বোন যারা মুসলিম যারা আছেন, জ্ঞানী যারা আছেন, তাদের সংস্পর্শে আমাদেরকে থাকতেই হবে। বুঝতে পেরেছেন? এই যে মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে গিয়ে আমি শুধুমাত্র এরকম করে শুধু এই স্ক্রলিং করলাম, ওইখানে গিয়েই কিন্তু আমাদের অনেকগুলো সন্দেহ, সংশয়ের এই যে শুভহাতগুলো চলে আসবে। হুম, কিন্তু এর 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 যে প্রতি প্রতিষেধক যেটা আছে বা এর যে সলিউশনটা হচ্ছে ইসলাম সম্পর্কে জানা এবং সব সময় ইসলামের উপরে পড়াশোনা করা, ইসলাম নিয়ে আলোচনা করা, ইসলাম নিয়ে আমাদের পরিবারের সাথে এগুলো নিয়ে সবার সঙ্গে আলোচনা করে ইসলামের শিক্ষা গ্রহণ করা, কোথায় আমাদের ভুল হচ্ছে সেটা আমাদের জানা এবং সেই ভুল সংশোধন করা। বিশেষ করে ওই যে আমাদের যে নেক্সট জেনারেশন যারা আছে তাদেরকে সেই শিক্ষা শিক্ষায় শিক্ষিত করে নেক্সট জেনারেশন তারা যাতে এই ধরনের এই সংশয় সন্দেহ মোকাবেলা করতে পারে তাদেরকে এরকম প্রস্তুত করে নেওয়া। এই জন্য কি করতে হবে, সক্রিয়ভাবে আমাদের কাজ করতে হবে। হ্যাঁ, আপনি যদি এরকম সংশয়ের আহ একটা পর্যায়ে দেখেছেন যে এরকম মানুষ সবসময় কি হচ্ছে, ইনজেক্টেড হচ্ছে misinformation, disinformation, false information, rumours এগুলো দিয়ে আর শুবহাত, তাহলে এগুলো মোকাবেলা করার জন্য আপনি যেভাবে বলছেন যে আমাদের কাজ করতে হবে, এই জন্য আমরা বলি যে আমাদের ভাইয়েরা কিন্তু অনেক দিন ধরেই কাজ করে আসছেন বাংলাদেশে। আমরা তো ভাই নতুন আসছি বাংলাদেশে কাজ করছি এখানে, কিন্তু আমাদের বাইরে কিন্তু অনেক আগ থেকে কিন্তু এই কাজ করে আসছেন। তাদের যে এস্টাবলিশ যে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো আছে আপনি ওইখানে দেখে নিতে পারেন, অত্যন্ত এই গবেষণামূলক তথ্যবহুল যে কিছু কিছু আলোচনা আছে এখানে তাদের ওয়েবসাইটে বা যে আলোচনা তারা করে থাকেন ওইখানে ওগুলো দেখে নেবেন, কারণ এগুলো কিন্তু একদিনে হয়নি, তারা কিন্তু এগুলো আগ থেকেই দেখে আসছেন যে আমাদের দেশে এরকম অনেক সন্দেহ সংশয়ের উদ্রেক করে আসছে অনেক মানুষ, হ্যাঁ, নিজের ব্যক্তিগত কারণে করে আসছে, নিজে কি ভুল পথে চলে গেছে, অন্য কেউ ভুল পথে নিতে চাচ্ছে, যার কারণে কিন্তু এই প্রতারণা তারা করে যাবে। কিন্তু এটা মোকাবেলা করার জন্য আমাদের ভাইরা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। এখানে আপনি প্ল্যাটফর্মে দেখছেন এখানে চারজন প্যানেলিস্ট আছেন, তারা কিন্তু নিজেই প্রত্যেকেই তাদের নিজ নিজ সাধ্য অনুযায়ী কাজ করে যাচ্ছেন। আমাদের উচিত হবে এখন, আপনি যেটা বলছেন আমি এগ্রি করছি আপনার সাথে, আমাদের আরো বেশি বেশি করে এরকম ভাইয়েরা যাতে এগিয়ে আসেন, দিনী ভাইয়েরা, স্কলাররা যাতে এগিয়ে আসেন, দায়ীরা যাতে এগিয়ে আসেন। এগিয়ে এসে কি করুন, আমাদের ভাইদের কাছে এই ইসলামের এই শিক্ষা, এই ব্যাখ্যা, ইসলামের এই যে ক্লারিটি সেটা তুলে ধরা, যাতে আমাদের ভাইরা কোনোভাবেই কোনোভাবেই এই যে সন্দেহ সংশয়ের মধ্যে পড়তে না পারেন। যদিও সংশয় চলে আসে তাদের কাছে, কোনো না কোনোভাবে উত্তরটা যাতে পেয়ে যেতে পারেন। আপনি সার্চ করলে এখন আমাদের উচিত হবে পাওয়া একটা উত্তর পেয়ে যাওয়া। হ্যাঁ, ইসলামে দাস দাসী আপনি সার্চ করুন, আপনার আমরা আশা আশা করি এই উত্তরটা চলে আসবে, আপনার ফার্স্ট পেজে চলে আসবে। হ্যাঁ, রেসপন্স টু অ্যান্টি ইসলাম, বা এই যে অফুরন্ত বিশ্বাস, বা এই যে এরকম পেজ, এই নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের বাইরে কাজ করে যাচ্ছেন, তাদেরকে সহায়তা করা, তাদেরকে সাহায্য করা, তাদেরকে সাপোর্ট দেওয়া হবে আমাদের কাজ। যারা আমরা জেনারেল পাবলিক আছি, আমরা যারা কাজ করছি না কোনোভাবে ইসলামে নিজে আলেম নই, আমাদের উচিত হবে এই ভাইদেরকে সহায়তা করার জন্য, এই আলেমদেরকে, বিশেষ করে আলেম যারা আছেন তাদেরকে সহায়তা করার জন্য কিভাবে আমরা কাজটা করতে পারি। একজন আলেম যেমন মুফতি তাহমিদ সাহেব আছেন, উনি যদি নিজে না জানেন যে কিভাবে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, সেই সাপোর্টটা আমাদের দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। উনি যদি জানেন না যে ভিডিও এডিটিং কিভাবে করতে হয়, তার জন্য আমাদেরকে সাহায্য করতে হবে। কারণ আমরা এটা আশা করি না একজন মাদ্রাসায় শিক্ষিত একজন আলেম যে সোশ্যাল মিডিয়া সম্পর্কে উনি একইভাবে সবকিছু জানেন, নাও জানতে পারেন, হয়তো সেটা পড়ানো হচ্ছে না, শেখানো হচ্ছে না। তাহলে আমাদেরকে এই বিষয়ে কিন্তু এখানে আমাদেরকে একে অন্যকে সাহায্য করতেই হবে, একে অন্যকে। বিশেষ করে যেমন মাহবুব ভাইরা আছেন, শান্ত ভাইরা আছেন, আবু মোহাম্মদ ভাইরা আছেন, তারা যে কাজ করে যাচ্ছেন তাদের তো সময় আছে না, কেউ পড়াশোনা করছেন, কেউ ব্যক্তিগত ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছেন, তাদেরকে আমরা কিভাবে সাহায্য করতে পারি? আমাদের ইংরেজি চ্যানেলে আমরা কি করে জানেন, আমরা আমাদের পেট্রিয়ন আছে, পেট্রিয়ন পেজ, যে আমরা বলি যে আপনারা যে যেভাবে সাহায্য করতে পারেন না কেন, আপনারা ফাইন্যান্সিয়ালি আমাদের সাহায্য করুন। কারণ আমাদের এডিটর এডিটিং এর জন্য আমরা যারা তাদেরকে এডিটর হিসেবে নিযুক্ত করি, ভিডিও এডিটর, ট্রান্সলেটর, তাদেরকে তো আমরা বিনা পয়সা সব কেউ দিতে পারবো না, সবাই তো ভলেন্টিয়ার কাজ করার মতো বসে রয়ে থাকে নাই। তাহলে এটা একটা ফাইন্যান্সিয়াল কিছু ব্যাপার স্যাপার এখানে আছে, কিভাবে আমরা সাহায্য করতে পারি এই দিক থেকে কিন্তু আমাদেরকে দেখতে হবে। মুসলিমরা তো আমরা বাংলাদেশে হলে কি হবে, আমাদের মধ্যে এরকম নেই, ব্যবসায়ী প্রতিষ্ঠান এরকম নেই, অবশ্যই আছে যে প্রতিষ্ঠান আমাদেরকে এরকম সাহায্য করতে পারে, যেখানে যে আমাদের বিভিন্ন দাওয়ার প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মে তারা বিভিন্ন কারণে দাওয়ার কোনো ইকুইপমেন্টই নেই ধরতে পারেন, মাইক্রোফোন নেই, তার পুরো ভালো একটা কম্পিউটার নেই, সে করতে পারে না। এই জন্য আমরা দেখতে পারি কিভাবে আমরা তাদেরকে সাহায্য করতে পারি। আপনার একটা প্রতিষ্ঠান আছে, লক্ষ লক্ষ টাকা উপার্জন করছেন, একদিনে হাজার হাজার আপনার মুনাফা হচ্ছে, তাহলে কেন আপনি তাদেরকে আমরা বিভিন্নভাবে এরকম ফাইন্যান্সিয়াল সাহায্য করতে পারি না? এই জন্য আমরা বলি যে আমাদেরকে একে অন্যকে কিভাবে আমরা সাহায্য করতে পারি, উৎসাহিত করতে পারি, ইন্সপায়ার্ড করতে পারি, শুধু নিজেদেরকে যে ডেভেলপ করবে এরকম না, অন্যদের কল্যাণের জন্য আমরা এটা করে যাব। এটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ। আপনি যে কথাগুলো বললেন ফয়সাল ভাই, অনেক মূল্যবান। আশা করি আমাদের দর্শক শ্রোতা যারা আছেন, আপনাদের মধ্যে যারা এরকম ওয়েল এস্টাবলিশ, প্রতিষ্ঠিত, ফাইন্যান্সিয়ালি ইকোনমিক্যালি আপনাদের এরকম সুযোগ সুবিধা আছে, সামর্থ্য আছে, আপনারা সাহায্য করবেন যে কোনোভাবেই, যাতে এই কাজটা যাতে আমরা চালিয়ে যেতে পারি, যাতে আমাদের পরবর্তী জেনারেশন এইরকম কোনো ধরনের সমস্যায় না পড়তে পারে। আল্লাহ আমাদের এই তৌফিকটা দান করুন। জাযাকাল্লাহ খাইরান। ওকে ফয়সাল ভাই, অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। অবশ্যই পরবর্তীতে আমার সঙ্গে এসে যুক্ত হয়ে আমাদের সঙ্গে আলোচনা করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওকে
মানসুর ভাই, আপাতত আমি একটু বিদায় নিচ্ছি, কিছুক্ষণ পরে
ওকে আমি
ওকে, জাযাকাল্লাহ খাইরান। আপনার উত্তরটা খুব ভালো লাগলো শুনতে, টাইমলি কন্ট্রিবিউশন ছিল এটা।
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
<chuckles>
না, thank
আচ্ছা, এই
Thank you.
you so much.
এই যে এই বিষয়ের উপর হচ্ছে যে ওই নাস্তিকদের একজনের সাথে একটা ডিবেট করেছে, তো ওই ডিবেটটা হচ্ছে যে আপনারা দেখতে পারেন, আমি একটু ডিবেটের লিঙ্কটা একটু নিয়ে আসতেছি, দাঁড়ান।
হুম
হ্যাঁ, এই যে এটা আমাদের ইনসার্ট জোনে গেলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা বনু কুরাইজার ঘটনা কি গণহত্যা নাকি সুবিচার ছিল, মাহবুবুল আমিন নাস্তিক মুফতি মাসুদ ইনসাইট জোন।
আচ্ছা, হুম
তো এটা আপনারা হচ্ছে যে গুগল ইউটিউবে গেলে পেয়ে যাবেন, এটা দেখে নিয়েন। এখানে এটা চরমভাবে সে হচ্ছে যে মানে অপদস্থ হয়েছে, এবং এই লাইভের পরে তাকে নাস্তিকরাও তাদের হচ্ছে যে মানে কি বলে এটা মানে ওই রিমান্ডে মানে রিমান্ডে নিছে আর কি, যে কেন সে গিয়ে ভেবে মানে সে মাদ্রাসা থেকে পড়ছে, মুফতি টাইটেল নাম দিচ্ছে, কিন্তু সে আমাদের মাহবুব কোনো মুফতিও না, কোনো আলেমও না। ওনার সাথে গিয়ে এভাবে এসে অপদস্থ হয়ে আসলো, তাকে এক প্রকার রিমান্ড নিয়েছিল এবং হচ্ছে তাকে এর পরবর্তীতে আর কারোর সাথে ডিবেটে আসার সুযোগ মানে আর নাস্তিকরা দেয় নাই আর কি।
হুম।